ও সাজানোলা রূপকার ও সাজানোলা ঢংওয়ালা আল্লাহ যদি তোমার ওয়াজে একটা সই না দেয় তোমার নামাজে একটা সই না দেয় জিন্দিগির শেষবেলা একটা সই না দেয় এই জিন্দিগির কোনো দাম না এজন্য শেষবেলায় মনাজাত কাকু তুমি নিতে কই রা বোসাওয়ার বলো আল্লাহ তুমি সারা আমার আর কেউ না কেউ যদি আল্লবলে একটা ডাক দিয়া আর দেয় মনে মনে গোসায় দিলে দিলে গোসায় দুনিয়া গোসাইলাম মিলল না দুনিয়া সাজাইলাম মিলল না বরযাত্রী সাজাইলাম মিলল না মেয়ে মিলল না ছেলে মন মতো মিলল না মন যদি ভেঙে যায় আর দিলে দিলে যদি আল্লাহ বলে এটা কাইনা দেয় আল্লাহ বলে রাত্রে গভীর হয়ে গেলে বাজার ভেঙে গেলে চার দোকানওয়ালা গরিব মানুষ একা একা চার কেতলি ধোয় আর কাঁদে আমি বাড়ি কি লইয়া যাম দোকানের সাধারণ মানুষ পাটি পুটি গোসায় পলিথিন গোসায় আর মনে করে আমি কি লইয়া যাব আল্লাহ বলে হা তখন আমার ওই গরিবের দিকে গোসানো বলার দিকে নজর পড়া যায় যে শেষ আঁখের আঁক গোসায়ালয় আমি তার জিন্দগিতে একটা সই দিয়া দে শেষ গোছায়ালয় শেষ গোসানো বোঝেন প্রত্যেকের জীবনের শেষ আছে না নাই কত কয় না আপনি যতই সাজেন যতই পয়সার মালিক হন যতই বক্তা হন যতই ফিরন জিন্দিক শেষ আছে না নাই আখের গোসানো লাগবো কি লাগবো না তো আখেরাত কি লইয়া গোছাবে গোসাবে আখেরাতে রঙিল জামা চলে না আখেরাতে রঙিল বিল্ডিং চলে না আখেরাতে রঙিল বয়ান চলে না আঁখেরাতে ঢং বং চলে না আখেরাতে শ্বাসগোশ চলে না আখেরাতে চলে দেখিনি মাল ইমার ইন্দিন ثم استقاموا تتنزل <سؤال> عليهم الملائكه الا تخافوا ولا تحزنوا وابشروا بالجنه আখেরাতে যে গোসাইল আল্লাহ আমার সব হারা ছেলে হারা মেয়ে হারা বিবি হারা সন্তান হারা নেতা হারা দল হারা ঘর হারা আমি এখন হাসপাতালের কোনায় বিষা নাই আল্লাহ তোমার দিকে রওনা দিলাম এখন আমার গোসানোর সময় এই গোসানোর মধ্যে যদি কেউ আল্লাহ বলে একটা ডাক নিয়ে মিলাইতে পারো আখেরা গোছাইতে পারো আল্লাহ বলে আমিও তোমারে জান্নাত দিয়া দে একটা সই যদি তুমি আমার লও একটা সই যদি দিয়ে দেয় তাহলে পুরা বাড়ির আনন্দ ঠিক থাকে সই যদি মেয়েতে না করে তো বাড়িওয়ালার আনন্দ ম্লান হয়ে যায় টিকলিওয়ালা শিরোয়ানি পরা বরের আনন্দ মিলান হয়ে যায় বাবার আনন্দ মিলান হয়ে যায় মার আনন্দ মিলান হয়ে যায় ও সাজানো ও সাজানোওয়ালা ঢংওয়ালা আল্লাহ যদি তোমার একটা সই না দেয় তোমার নামাজে একটা সই না দেয় জিন্দিগির শেষ বেলা একটা সই না দেয় এই জিন্দিগির কোনো দাম না এই জন্য শেষবেলায় মনে পাকুতি কাকু তুমি আল্লাহ তুমি সারা আমার আর কেউ না গভীর রাতে ভাঙ্গা বাজার আসেনি কেউ আপন এই অবস্থায় নেতা গেছে কথার কথা কথার কথা বিএমবি কন আর আওয়ামী লীগ কন এক নেতা এই দল ওই দলের ঠেলে ওই দল ওই দলের ঠেলে নেতায় মাঠ পাইছে ভাষণ দিয়ে গেছে গেছে কি গেছে না এরম সব জায়গায় নেতায় যায় গিয়া एस पी साहब ले जाए गया दारोगा ही ले जाएगा धोनी लोगों का ही ले जाएगा को बड़ो लोग ही ले जाएगा को एम पी आई ले जाए गया ফাঁকা মাঠ গরিব করে রাইখা যায় তোদের কেউ নাই এ সবাই চলে গেছে আমি আল্লাহ যাই না আমি আল্লাহ পাগলের দল ও আমার বান্দা ও আমার বান্দি ও গরিব পাগল বান্দার দল ও গোসানো বলা দল তুই গোসান আমারে আল্লাহ বলে ডাক দে তুই গোসাইতে গোসাইতে আমার ডাক দিতে দেরিয়া ভিতরে মিলাইতে দেরি করি না শেষ বেলায় একটা ডাক দিয়ে যান যাবো তো ইনশাল এজন্যই তো আসছি এজন্যই তো বসছি এক বাদশাহ শেষ আমার ওয়াজ শেষ পাঁচ মিনিট লাগবো আর এক বাদশাহ এক বাদশাহ বড় জালেম আর ধনী লোকেরা দেখবেন রাত্রে বেলায় যত আকাম পুকাম করে কথা কয় না দিনের বেলায় বড় নেতারা ধনীরা এমপিরা মন্ত্রীরা দিনের বেলায় মিটিংয়ে মিসিংয়ে সাজগোজ রাত্রে বেলায় দেখবেন যত হাকাম কুকাম বিল্ডিংয়ের মধ্যে করে কথা করে না করে কি করে না এই সাফাইয়া গায়া নেতা দিয়া বোর্ড দিয়া সব মানি ভাষণ দিয়া সব শেষ করে দিয়া রাত্রে হয় লুচ্চামি করে নাই মদ খায় নাই অমুক জায়গায় বড় টেন্ডারবাজি করে নাই অবৈধ কিছু করে নাই অমুক টেবিলে গোপনে অমুকেরে মারার ষড়যন্ত্র করে এ যারা হুমরা এগুলি এগুলি করে কি করে না তো দেখ বাদশাহ বাদশাহ বড় জালিম বাদশাহ রাত্রেবেলায় মদের নেশা উঠছে ধনীদের রাত্রে বেলায় লুচ্চাদের মদের নেশা হয় অসভ্যদের মদের নেশা হয় সুদখরদের সুদের নেশা হয় লম্ফট যারা আছেদের নারীর নেশা হয় কথা বোঝাই তারি আমার কথা রাগ করছেন নি আপনারা তো পিছনের মানুষ সামনে আই হ্যাঁ আল্লাহ ভাঙ্গা বাজার দেখিনি সাহেব সার কেতনি জুলাইয়া জুলাইয়া শেষ বেলায় আল্লাহ পাওয়া যায় কিনা কথা কয় না তো এক বাদশা মদ খাওয়ার নেশা উঠছে ধনী মানুষ অট্টালিকার বিলিং মদের নেশা ওইটা নর্তকীদের নাচ গান লাগাইয়া মদ খায় আর নেশামি করে আর মাতলামি করে এমন সময় বাগদাদ নগরের সুলাইমান هاشমি দর্মি বাদশা দক্ষিণ পূর্ব কোনায় জাল্লা বানাইয়া গানের মিউজিক লাগাইছে গানের ডিজাইন লাগাইছে নর্থকিরা নাচানাচি করতে আসে যুবকেরা মদ খেয়া মাতলামি করতে আসে এমন সময় দক্ষিণ পূর্ব জ্বালানা দিয়া মনমোহনী মৃদ আওয়াজ প্রেম মাখা গাহনি কোরআনের প্রেম কোরআনের মধু কি যেন এক রাখালের কণ্ঠে কোরআনের আওয়াজে বাদশার কানের মধ্যে মাওলা প্রেমের বাজনা বাজে বাদশা ডোলে নর্থকিদের নাচে আর মদের নিশায় এমন সময় এক মাদ্রাসার হাফেজে কোরআল ভাঙ্গা মসজিদের বারান্দায় রাজলা নদীর কিনারায় দাঁড়াইয়া দাঁড়াইয়া মাওলা প্রেমের কবিতা বলে আমার কি রং

আল্লাহ কোরআনের আওয়াজ মধু বানাইয়া মনমোহনী আওয়াজ বানাইয়া প্রেমের গানের সংকার বানাইয়া বাদশার কানের মধ্যে দিয়া দিলের মধ্যে হৃদায়তের বাতি জ্বালাইয়া এবার বাদশায় ওই মনমোহনী কোরআনের আওয়াজে দেবানা হইয়া পাগল পারা হইয়া কিরে গভীরে অনুবোধ মনোমোহনী প্রেম মন গান কে গায়ে রে কে বাঁশি বাজায় রে পাশি বাজানিওয়ালারে আমায় পাগল বানাই দিল এ নর্থকি তোদের গান আমার ভালো লাগে না এ নর্থকিরা চলে যা এ ডিজে গান বলারা চলে যা এ মদ মাত্র আমি আর করিস না তোদের নাচা আমার ভালো লাগে না তোদের রং ডং আমার ভালো লাগে না কি কোরআনের আওয়াজ কি প্রেমের গানের মনোমোহনী আওয়াজ আমারে পাগল বানাই দিল রে যাও যাও এই আওয়াজ কে গান গায় তারে আমার কাছে লইয়া সব নিস্তব্ধ হয়ে গেছে মিউজিয়াম বন্ধ হয়ে গেছে নর্তকিরা সব নিচে পলাইছে শিল্পীরা বাজি যারা বাজায় নিচে পলাইছে আমার এই গান কে গাইছে রে দর যে দাজনা নদীর কিনারা হাঁটতে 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 যে দেখি কেউ গান বাজায় না এক হাফে যে কোরআন রাখা মাওলা তেলাবতে পেমেন্টেলাগাইছে ও তেলাপ করে ইমান খফা বাফা মব্বী জন্মতা জাওয়া তাফ না পি মা ও আওয়াজ তেলাওপ করে আর মধুমণি মুক্ত চরাই সব পুলিশ যে আরে ধরছে চল বাচ্চা তোরে ডাক দিছে বাচ্চার কাছে নিয়ে গেছে বাচ্চা কেউ গান বাজায় না এ মলবি রাখান ও কি প্রেম ও জানো কি তেলাওয়াত কবিতা গায় ও রাখাল কি বাসি বাজাই নি আমার একটু বাসি শোনা কয় না না আমার তো কোনো বাসি নাই গরু ছাগল পালি কোনো বাসি বাজাই না তাই কি আরো ওই দিনের বেলায় গরু ছাগল পালি রাত্রে গভীর হয়ে গেলে মাওলা প্রেমের বাসি বাজায়। তোর বাসিতে আমারে দেওয়ানা বানাইছে মিউজিয়াম বন্ধ হয়ে গেছে নাচ বন্ধ হয়ে গেছে তোর বাসি আমার শোনা এবার রাখাল শোনায় ই আল্লাহ রিজুরু رخل قريان باتشا نوري رخل قريان باتشا دولي رخل قرتي قرتي ويتوفو عليهم بلدان مخلدور بأقواب وعباري وكاسم ممعين لا يصدعون عنا ولا يوزفون وفاكية مما يتخيرون ولحم طير مما يشتغون وحور نعين الله बार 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 बार। बार बार। बच्चा बेहूश है बुरे रखा हाल কি গান আমারে শোনাই লিরিপ পাগল বানিয়ে দিলি কে তোর জন্য এত সুন্দর জান্নাত বানাইছে তুমি যদি এই শেষবেলায় নিজের আঁকের আখ গোসায় লাও মদের বোতল ভাঙে লাও নর্থকি তাড়াইয়া দাও মিউজিয়াম বন্ধ করে দাও স্টেজ ভাঙে দাও তুমিও যদি কোরআনের গানের সাথে তালে তাল মিলাও কোরআনের সুরে সুর মিলাও মাওলা প্রেমের সুরে সুর মিলাও তুমি সুর মিলাইতে দেরি তুমি সুর মিলাইতে দেরি তোমার জন্য মাওলার জান্নাত খুলতে দেরি হবে না আচ্ছা পাগলই এবারে গোলাম কয়। দেহ আমারে কোরআন সোয়া লাগায় দে দেহে আমার কোরআনের গান বাজায় দেহ আমারে কোরানের আতর লাগাই দে এবার রাখাল পরে রাখাল পরে আর বাদশাহ নামাজ পড়া তৈর বলে আল্লাহ মিউজিয়াম লাগাইলাম নর্থকি লাগাইলাম গান লাগাইলাম বাজি লাগাইলাম মদের আসর লাগাইলাম সব ভাঙে দিলাম গো মাওলা সব ভাঙে দিলাম গো মাওলা সবাই আমারে থুইয়া গেছে গে নর্তকিরা গেছে গিয়া মদের আসরওয়ালারা গেছে গিয়া নেতারা চলিয়া গেছে ও মাওলা এখন এই গোলাম আর আমি তুমি আর আমি তুমি আসো এ কথা বলতে দেরি বলতে জি মাইসা গেছে এমন সময় উপর থেকে আওয়াজ আসছে আয় আলমিয়ানি নিল্লি না আমানো আঙ্ক শুভ লিজি আয় আয়া তবে শেষ গোসাইতে দেরি আমি একটা সই দিতে দেরি হয় না ও বেহু সইয়া কানতে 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 শেষ দেয় বই কাঁদে এমন সময় মালিক বলে যে শেষ বেলায় শেষবেলায় গোসাইয়ালয় আমি আল্লাহ তার জীবনে একটা সই দিয়ে জীবনে আমি সই দিয়ে দে তারে আমি জান্নাতি বানাইয়া দে पच्छर प्राणों की हुई से গোলাম দেখেছে বাচ্চার চেহারা সুন্দর হইয়া ফুর গেলমান্ডা কাম হয় সব কাম হয় নাই শেষ গোসানোর কোরআনের কণ্ঠ লাগাইয়া কোরআনের সুর লাগাইয়া কোরআনের প্রেমে দিল লাগাইয়া বাচ্চা শেষ গোসাইয়া আল্লাহ বল একটা ডাক দিতে দেরি আল্লাহ বাচ্চার হৃদয়ে যেন একটা দিতে দেরি করে না ও বাপ কি নিয়ে রওনা দিলা কি খুশনে রওনা দিলা আয় আয় বাপ শেষ বেলায় আল্লাহ বলে একটা ডাক দিয়া মাওলা বলে একটা ডাক দিয়া কোরআন প্রেমে মধু লাগাইয়া দিলে লাগাইয়া আল্লাহ দিতে দেরি পড়তে দেরি আল্লাহ বলে আমিও তোর জীবনে সই দিতে দেরি করি না করা যাবে না ইনশাআ শেষ শেষটা তুই ওই করা যাবে না ঘর তো সাজাইলেন ছেলে সাজাইলেন চাকরি বাকরি মিলাইলেন বিল্ডিং মিলাইলেন দিবি মিলাইলেন পুতের বউ মিলাইলেন জমি মিলাইলেন বাউন্ডারি ওয়াল মিলাইলেন গেট মিলাইলেন কোনো দিন বেলায় উঠা কোনো দিন ফজরের আগে উঠা ও বা ও মা ও বা কোনো দিন উঠায়া মাওলার সাথে মিলছে কিনা জিন্দগিতে সবার সই নিলেন এমপির সইয়ের পিছনে গেলেন চেয়ারম্যানের সইয়ের পিছনে গেলেন নেতার পিছনে গেলেন উপজেলা টিওনের সইতে গেলেন জমিওয়ালার সইতে গেলেন কোনো দিন শেষে উঠা মনের বুঝাইছেন একটা শেষ দেয় যে আমার এই জিন্দগিতে আমার মালিক সই নিছে কিনা হা দুই রাকাত নামাজ করিয়া আল্লা একটা ডাক দিয়া জিন্দিগির কারাকার রাজি নল্লাহ আল্লাহবা এই মাদ্রাসাওয়ালাদের এই কোরআনওয়ালাদের এই নুরানিওয়ালাদের কোরআনের প্রেম লয়া জিন্দগির শেষ বেলায় বুড়া হয়ে গেছি দাড়ি পেকে গেছে চুল দাঁড়ি সাদা হয়ে গেছে মিন্নি হাড্ডি দুর্বল হয়ে গেছে বউ আলাদা হয় ছেলে আলাদা চলে গেছে নেতার কোনো খোঁজখবর নাই নিজের জিন্দগি শেষ বেলায় একটু মিলাইয়া যদি দুই রেখাত নামাজ মিলাইতে পারেন একটু কানতে পারেন তাহলে বলে আমিও সই দিতে দেরি করি না তারা যাবে না কারা রাজি আছেন কারা কারা বেলায় একটু ফজলের আগে তাহাজুদের সময় দুই চার রাখার নামাজ কইরা একটু চোখের পানি দিয়া গাল ভিজাইয়া আল্লাহ বলা আল্লাহ সব হারাইলাম সব গেল তুমি সারা তো আমার আর কি তুমি সারা আমার আর আপন কেউ নাই সবাই রং তামাশা দেখলাম সবাই রং ঢং দেখলাম সবাই সাজগোজ দেখলাম এখন শুধু তুমি আর আমি আমি অসহায় তুমি আমি ডাক দেনেওয়ালা আমার গোসানেওয়ালা আমার আঁখের আমার শেষ গোসানেওয়ালা এখন আর আমার ঘর গোসায় আলাপ নাই শেষ বেলায় তুমি যদি আঁখের হাত গোসায় নাও নিজের দিলে আল্লাহ গোসায় নাও আল্লাহ বলে তুমি ডাক দিতে দেরি আমি সই দিতে দেরি করি না